হ্যালো, হাই, সবাই কেমন আছো? আমি অনেকদিন পর চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। সবার প্রথমেই তো সবাইকে very happy new year. সবার নতুন বছর কীরকম কাটছে আর কীরকম এনজয় করলে, কীরকম সেলিব্রেট করলে, নিউ ইয়ারকে কীরকম welcome জানালে, আমাকে নিশ্চয়ই জানাবে সবাই কমেন্ট করে। আর আমিও তোমাদের সাথে আজকের অনেক দিন গ্যাপিংসের পরে যে ভিডিও নিয়ে এসেছি, ওইটাও অ্যাবাউট 31st night. 31st-এ আমি কীরকম এনজয় করলাম, কার কার সাথে এনজয় করলাম, কার কার সাথে ছিলাম, কি করলাম কি না, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এখানে না মিডিলে আমি কয়েকটা গ্যাপিংস দিয়েছি, যেটাতে একটু অডিও আছে কয়েকটা।
তারিফ করছি তোমার।
আমার ইয়ে কইছে, কুটুসে।
তোমার পাবলিসিটি করি আমি।
এই যে দিদিভাই রাগ করে নিয়েছে, এই সঞ্জয় দা আর মাম দিদি রান্না করছে। এই যে কুটুস মহাশেফ এসছেন, এই যে সাই সবাইকে একদম তাং করে রেখে দিয়েছে। এই দাদা এসেছেন, বৌদি, জেঠিমণি আজকেই এসছেন শিবাজিনগর থেকে।
যেগুলোকে স্কিপ করলে মানে অনেকটাই ফাঁকা ফাঁকা থাকবে, লাগবে যে তোমরা হয়তো বুঝতেই পারবে না কি হচ্ছে কি না। তো কিছু কিছু অডিও আছে যেগুলোকে আমি স্কিপ করিনি, যাতে তোমরাও বুঝতে পারো কি হচ্ছে কি না। তাই আমি কিছু কিছু অডিওকে রেখে দিয়েছি, স্কিপ করিনি। আর তোমরা এটা দেখে যাতে বুঝতে পারো যে আমি কীরকম এনজয় করছি, কীরকম না। পুরোটা ভয়েস ওভার দিলে পরে না বুঝে যায় না এরকম, যদি একটু লং ভিডিও থাকে। তো তাই আমি পুরোটা আমি আমার ভয়েস ওভার দিয়ে বানাইনি, কিছুটা আমার এখানে রিয়েল যে অডিও আছে ওইটি আছে, তো তোমরা বুঝতে পারবে আমি কীরকম এনজয় করেছি। তো 31st নাইটটা পুরোপুরি আমার ফ্যামিলির সাথে ছিল, আমি আমার ফ্যামিলির সাথে এনজয় করেছি, সেলিব্রেট করেছি। আর এরকম না সববারই না, আমি 31st যে নাইটটা থাকে ওইটা আমি ফ্যামিলির সাথে সেলিব্রেট করি। ওইটার মধ্যে আমি কোনো দিন আমি ফ্রেন্ডসদের সাথে ওই দিনটা আমি সেলিব্রেট করি। পরে হয়তো পিকনিক গেছি ওদের সাথে, কিন্তু 31st নাইটটা বিশেষ করে আমি কোনো দিনই আমার ফ্রেন্ডসদের সাথে ইয়ে করিনি, সেলিব্রেট করিনি। ওইটা আমি পুরোপুরি আমার ফ্যামিলির সাথে সেলিব্রেট করেছি। তো এবারও সেম এরকমই ছিল প্ল্যান, এবারও অন্য কোনো প্ল্যান ছিল না। এবারও আমি আমার পুরো ফ্যামিলির সাথেই ছিলাম, ভালো করে সেলিব্রেট করছি, অনেক নাচ গান সব কিছু হয়েছে।
নয়নে নয়ন মিলিয়া দেহ, নয়নে নয়ন মিলিয়া দেহ,
ওই যে আপনার ইয়ে লাগে।
पार्टी चलेगी till 6 in the morning। जी भर के नाच ले बेबी नाच, नाच के तोड़ दे सैंडल, आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। তো এরকমই আমি অনেক এনজয় করেছি সবার সাথে, আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। আমাদের ফ্যামিলি সবাই ছিল, প্লাস আমাদের পাড়ার যে কয়েকজন দাদা বৌদি ছিল, এক দিদি ছিল, দাদা ছিল, তো ওরা সবাই মিলে কাজ করে, মানে সবাই হাতে হাতে কাজ করে, ওইরকম যে পিকনিকে যেরকম হয়, গান টান চালিয়ে এনজয় করে করে কাজ করে, খাওয়া দাওয়া করে। जिसके प्यार में होए कि वो लड़की है कहाँ,
उसे सिर्फ तुमसे ही प्यार हो, जो ये कहने को भी तैयार हो, सुनो मेरे दिलदारो, वो लड़की है कहाँ।
ডডক দিছে।
গান ভুল হয় তো শব্দ বাজে।
পুরো এরকমভাবে এনজয় হয়েছে। আমরা লাস্টে খাওয়া দাওয়া করে সবাই সব কিছু মানে ঠিক করে টরে তারপরে তো এরকমই কাটলো আজকের দিনটা, মানে 31st নাইটটা, আজকের না, সরি। টাটা।